Hello friends, welcome back to Paramita's simple life. আজ সরস্বতী পুজো আর আমরা সকালবেলায় সেজে গুজে বেরিয়ে পড়েছি প্রণামের পুজোতে। তো প্রণামের পুজো এবার হচ্ছে। Hello, say hello.
Hello.
প্রণামের পুজোটা হচ্ছে এখানে যে ইউনিভার্সিটি আছে, ডালাস ইউনিভার্সিটি। তো ডালাস ইউনিভার্সিটি আর প্রণাম এদের একটা জয়েন্ট ভেঞ্চারে পুজো হচ্ছে, সরস্বতী পুজো। তো এখন বাজে সকাল 10:30, আমরা বেরিয়ে পড়েছি। চলো যাই এখন।
আমরা চলে এসেছি ইউটি ডালাসের খুব কাছেই, আর জাস্ট এই জায়গাটা পেরোলে এই যে সামনে বড় বিল্ডিং দেখা যাচ্ছে, ওটাই এই ইউনিভার্সিটির ক্যাম্পাস। তো অনেক বড়। ফার্স্ট এরকম কোনো ইউনিভার্সিটিতে আমরা ঢুকে দেখতে পেলাম যে ইউএসএ ইউনিভার্সিটিগুলো কীরকম হয়। তো এটা কিন্তু খুব যে একেবারে খুব ফেমাস একটা ইউনিভার্সিটি সেরকমও না, তাতেই এত বড় এত সুন্দর ক্যাম্পাসটা ছিল যে আমার তো খুব ভালো লেগেছিল। আর এই যে আমরা এখন একদম ক্যাম্পাসের মধ্যে ঢুকে গেছি, আর যে জায়গাটায় পুজো হবে সেটা কোথায় আমরা সেটাই মানে খোঁজার চেষ্টা করছি, মানে অনেকটা বড় জায়গা। তো যে রুমটা সেখানে যাওয়ার জন্য আমরা প্রথমে একটা দিকে গেলাম।
কোথা দিয়ে? এইটা দিয়েই? হ্যাঁ,
আগের দিন আমি বেরোতে দেখেছি।
হ্যাঁ, আমিও তো সেটা। আয় আয় আয়।
ওই দিকটা দিয়ে আমরা ঢুকতে পারিনি, তো তারপরে আমরা আবার পেছনের আর একটা জায়গা থেকে তারপরে আমরা ঢুকেছিলাম। আর এটা একটা হল রুমে পুজোটা হয়েছিল, গ্যালাক্সি রুম বলে, তো সেখানে পুজোর সব আয়োজন করা হয়েছিল। আর এই যে আমরা ঢুকে পড়েছি, আর এসে দেখলাম যে পুজোর গোছ গাছ তখনও চলছিল, পুজো শুরু হয়নি। তো আমি গিয়েই একদম ঠাকুরের সামনে বসে পড়লাম। আর এই যে আমরা বসে আছি, পুজো হচ্ছে।
ওম ভূর্ভুব ওম ভূর্ভুবস্ব ভগবতী শ্রী শ্রী সরস্বতী দেবী সক্রিয় অনুসহিতে ইয়াবচ্চ ইয়াবচ্চ।
টিপ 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 পড়েছো।
আর প্রণামের সব বাচ্চাদের নিয়ে একটা ড্রয়িং কম্পিটিশান ছিল। তো এই দেখো অহর্ষি মানে আমার ছেলের আঁকা। আর এই যে ক্যাসেল যেটা, এটা মা মেকেছে মানে মেয়ে। তো এই এখানে এগুলো সব এরকম পরে ডিসপ্লে করে দেওয়া হয়েছিল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো পুষ্পাঞ্জলি ওম হ্রিং সরস্বত্যৈ নমঃ। ওম স্বা মে বসতু জিহ্বাং।
আমরা ফার্স্ট রাউন্ডেই অঞ্জলি দিয়ে নিয়েছিলাম, আর ওইটা চলছিল সেকেন্ড রাউন্ডের অঞ্জলি। আর এই যে টেবিলটা দেখছো, তো এখানে মানে ইউটি ডালাসের যেসব প্রাক্তন ছাত্রছাত্রী ওরা কিছু সোভেনিয়ার অ্যারেঞ্জ করেছিল, স্টুডেন্টদের দিচ্ছিল, সঙ্গে বাচ্চাদেরকেও এই সোভেনিয়ারগুলো ওরা কিন্তু দিয়েছিল। আর সামনেই একটা জায়গায় দেখলে ওটা একটা ফটো বুথ তৈরি করা হয়েছিল, ওখানে সবাই দাঁড়িয়ে ফটো টটো নিতে পারে এরকম। আর এই যে তো এই দেখো যখন বাবুইকে দিয়েছিল কিছু ওরা সোভেনিয়ার, তো আমি আবার ওটার ভিডিও নিলাম। আর পুজো হয়ে যাওয়ার পরে আমরা একদম ফার্স্ট ব্যাচেই চলে গেছিলাম খেতে। আর সরস্বতী পুজো মানেই খিচুড়ি তো মাস্ট, তো খিচুড়ি ছিল, বেগুনি ছিল, বাঁধাকপির তরকারি, আলুর দম, সব কিছু মিলে খুব ভালো, মানে সরস্বতী পুজোর মতনই পুরো খাবার ছিল আর খুব ভালো টেস্টও হয়েছিল খাবারের। মা আমার এই পুচকিটা একটা ডান্স করবে, তো ওদেরকে ডান্সের জন্য পুরো রেডি করিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে বাসন্তী কালারের শাড়ি পরা, তো ইনি হচ্ছে মামের ডান্স টিচার। আর এইটা ছিল একটা পুচকিদের গ্রুপ ডান্স। তো অনেক প্রোগ্রাম হয়েছিল, আমি শুধু আমার বাচ্চারা যে প্রোগ্রামগুলোতে ছিল সেটারই ভিডিও নিয়েছিলাম। আর গানগুলো তো রাখতে পারিনি কারণ কপিরাইট হয়ে যায় ওই জন্য।
চল্লিশ আম বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তার কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরার করে পড়েছি সারা জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল কাচের আড়ালে, ব্যথা ভাই বড় মাচার ধুমাধুম তোতা চার।
মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা সে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটাই ভবের গতি, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কত দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।
তো এই ছিল সরস্বতী পুজোর দিন, আমরা কিভাবে কাটিয়েছি সারাটা দিন সেটারই একটা ভ্লগ। আর সরস্বতী পুজো খুব মজা করে কাটিয়েছি, সুন্দর প্রোগ্রাম করে পুরো পুজোটা দেখে, অঞ্জলি দিয়ে, ভোগ খেয়ে, প্রসাদ খেয়ে, সব কিছু করে একদম খুব সুন্দরভাবে আমরা এই দিনটা কাটিয়েছিলাম। তো এই ছিল আমার সরস্বতী পুজোর ভ্লগ। আমার ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের ভ্লগ এখানেই শেষ করছি। Tata, bye.